নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমার চ্যানেলে যারা নতুন সদস্য তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আমার গলাটা একটু বসে গেছে, তো কিছু মনে করবেন না, কথায় হয়তো একটু রিপিট হতে পারে। যাই হোক, আজকে যে ভিডিওটা আপনাদের সাথে আমি আলোচনা করতে চলেছি সেই ভিডিওটা আসলেই ভাগ্যবানদের জন্য, এবং যারা ভিডিওটি দেখছেন তারা আমি মনে করি খুবই ভাগ্যবান। তাই জন্যই মা কালী এই বার্তাটি তাদের কাছে পৌঁছচ্ছে। আপনাদের জীবনে খুবই বড় একটা পরিবর্তন হতে চলেছে এবং সেই পরিবর্তনটি আপনিও আশা করেননি, আপনিও কোনোদিন ভাবেননি যে এটা আপনার জীবনে হবে। আপনি কিছু একটা এমন চেয়েছিলেন যেটা হয়তো আপনি নিজেও এখন মনে করতে পারছেন না, কিন্তু আপনি এটা চেয়েছিলেন এবং আপনি এতটাই ভালো এবং সৎ ছিলেন যার জন্য মা কালীর আশীর্বাদ আপনার সাথে সবসময় ছিল। বিভিন্ন আপনি লড়াই করেছেন, সেখান থেকেও কিন্তু আপনি বেরিয়ে আসতে চলেছেন। অনেক কষ্টের মধ্যে দিয়ে আপনি জীবন কাটিয়েছেন, অনেকটা কষ্ট আপনি দেখেছেন, কিন্তু আর নয়, কারণ মা কালীর আশীর্বাদ আপনার সাথে সবসময় ছিল। কিন্তু এর মধ্যেই যারা আপনার হয়তো ক্ষতি করার চেষ্টা করেছে, যারা আপনাকে আটকানোর চেষ্টা করেছে যাতে আপনি ভালো সাকসেসের দিকে না যেতে পারেন, আপনি যেন জীবনে সফল হতে না পারেন, তাদের কিছু কর্মের জন্য কিন্তু আপনার সেই জায়গাটা আটকে ছিল। কিন্তু এবার আর তা নয়। নতুন বছর আসার আগেই দেখবেন আপনার, বা নতুন বছর আসার শুরুতেই দেখতে পাবেন আপনি যে আপনি যেটা চেয়েছিলেন সেটা হয়তো আপনার মনে নেই, কিন্তু সেটা পূর্ণ হয়েছে। আপনি হয়তো এখনও ভিডিওটা মানে শুনতে শুনতে ভাবছেন যে না, এটা কখনোই সম্ভব না, কিন্তু এটাই হতে চলেছে, যার জন্যই ভিডিওটার যে বার্তাটা সেটা শুধুমাত্র আপনার কাছেই গেছে। ভিডিও বার্তা যাওয়াটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং মা কালীর তরফ থেকে বার্তা রয়েছে মানেই এটা আপনার জন্য খুবই ভাগ্যবান আপনি, যার জন্য ওই বার্তাটি আপনার কাছে এসেছে। এছাড়াও আরও কিছু রয়েছে, যেমন আপনার জীবন দিয়ে অনেক রকম ঝড় ঝাপটা গেছে, বিভিন্ন রকম হতে পারে। হতে পারে আপনার পরিবারে কেউ অসুস্থ ছিল, যাকে আপনি খুব ভালোবাসেন, সেও সুস্থ হয়ে যাবে, কারণ আপনি মা কালী ভক্ত ছিলেন, ভরসা রেখেছেন ভগবানের ওপর। ভরসাটা হচ্ছে খুবই প্রয়োজনীয়, ভরসা ছাড়া কোনো কিছু হয় না। ভরসা রেখেছিলেন, বিশ্বাস রেখেছিলেন, যতই আপনি যাই হয়ে যাক না কেন, কষ্টের মধ্যে দিয়ে কাটান না কেন, আপনি কিন্তু ভরসা কিন্তু ছাড়েননি ভগবানের ওপর, এবং যার জন্যই এবার আপনার কষ্ট দূর হতে চলেছে। দারিদ্রতা থেকে আপনি মুক্তি পাবেন, খুব শীঘ্রই মুক্তি পাবেন আপনি দারিদ্রতা থেকে।
এবং আপনার যে সকল পথ আটকে ছিল, যে সকল কাজের জায়গা বলুন বা যাই বলুন, যেটা আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে, সেটা যখন আটকে ছিল সেটা কিন্তু এবার খুলে যেতে চলেছে। পথ কিন্তু সমস্ত খুলে যাবে, যাতে আপনি এগিয়ে যেতে পারেন। আর পিছনের দিকে ফিরে তাকা নয়, এবার সামনের দিকে এগোনো। কঠোর পরিশ্রম করবেন, সে অনুযায়ী আপনি ফল পাবেন। আপনি এর আগেও অনেক কষ্টের মধ্যে দিয়ে কাটিয়েছেন, কঠোর পরিশ্রম করেছেন, কিন্তু ফল পাননি। কিন্তু এবার আর তা নয়, এবারে কিন্তু আপনি কষ্টের ফল পেতে চলেছেন। শুধু পরিশ্রমটা করে যাবেন। পরিবারকে ভালোবাসুন, পরিবারকে যত্নে রাখুন, নিজের সন্তানদের ভালোবাসুন, তাদেরকে যত্নে রাখুন, পরিবারের সকলকে হাসি মুখে রাখার চেষ্টা করুন, ভগবানের উপর বিশ্বাস রাখুন, মায়ের উপর বিশ্বাস রাখুন এবং মা কালীকে অবশ্যই মন থেকে ভক্তি করে ডাকবেন, জয় মা অবশ্যই বলবেন। আর মন থেকে ডাকলে মা সাড়া না দিয়ে পারে না। তো অবশ্যই মা কালীকে মন থেকে ডাকবেন। তো আজকের বার্তাটা এইটুকুই, মায়ের তরফ থেকে এইটুকুই বার্তা আপনার জন্য।